আজকে আপনাদের সাথে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে দেখাবো যে প্রোডাক্টটা হলো দাঁড় করায়া ভিডিও করা যায়। সো এটা বা আজকে আছে আমাদের কাছে এই দুইটা প্রোডাক্ট। সাধারণত দর্শকদের দেখায় দিই, এই যে ফেস ট্র্যাকিংটা আমরা স্ট্যান্ডে নিচ্ছি, এটার সাথে এই জাস্ট ছোট্ট একটা ক্যামেরা, আর হচ্ছে হলো এর সাথে হচ্ছে হলো একটা ব্লুটুথ সেট আপ করবো, এবং জাস্ট এটা আমি জাস্ট ঘুরতেছি, ও অটোমেটিকলি কিন্তু হচ্ছে হলো মোবাইলটা ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, আপনি যেদিকে যাচ্ছেন ওইদিকেই,
আমার কিন্তু এখানে স্ট্যান্ডে কিন্তু হাতও দেওয়া লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সিয়াম রহমান। আবারও চলে আসছি আমাদের the unique Emon চ্যানেলের পক্ষ থেকে। এবং আজকে কি আমার হাতে কি গিম্বলের বক্স দেখছেন? তো দর্শকরা কি ভাবতেছেন আজকে আমরা গিম্বলের ভিডিও করব? আরে না ভাই, আজকে কিন্তু গিম্বলের ভিডিও হবে না, এটা তো আমরা আগের ভিডিওতেই দেখাইছি। আর এটার প্রাইস তো অবশ্যই জানেন, সাধারণত আপনাদের জন্য এটার প্রাইস ছিল 6500 টাকা অফার প্রাইস। আজকে এটার ভিডিও হবে না ভাই। দর্শকরা কমেন্টস করছে আমাদেরকে, ভাই একটু এক্সট্রা কিছু দেখান আমাদেরকে, যাতে হাতে নিয়ে নয়, যাতে একটু দাঁড় করায় কিছু দেখাতে পারি। সো আজকে এইটা নিয়ে নয়, আজকে আপনাদের সাথে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে দেখাবো যে প্রোডাক্টটা হলো দাঁড় করায়া ভিডিও করা যায়। সো এটা বা আজকে আছে আমাদের কাছে এই দুইটা প্রোডাক্ট। সো দুইটা প্রোডাক্ট হলো এগুলো হচ্ছে এমন এক ধরনের ট্রাইপড যেটা আপনার হাতে গিম্বল নিয়ে আপনার ভিডিও করা লাগবে না। আপনি আপনার যারা বিজনেস করছেন হচ্ছে হলো পোশাক নিয়ে, ড্রেস আপ নিয়ে বা হচ্ছে জুয়েলারিস নিয়ে, যারা সাধারণত যারা ব্লগ বা হচ্ছে হলো আপনার লাইভ পারফরমেন্স করতে চাচ্ছেন, তারা হচ্ছে দাঁড় করায়া যে আমি আমার ড্রেসটা বা আমার জুয়েলারিসটা আমি এক্সপ্রেস করব। সো তাদের জন্য হচ্ছে আমরা নতুনভাবে চায়না থেকে আমরা এটা ইম্পোর্ট করেছি। সো সেই স্ট্যান্ডটা হচ্ছে এইটা, এই সেই স্ট্যান্ড যেটা হচ্ছে হলো দাঁড় করায় আপনার হচ্ছে হলো মোবাইলে ভিডিও করতে পারবেন। ইভেন এটা হচ্ছে হলো ফেস ট্র্যাকিং সহ। এটা আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, একটা ফেস ট্র্যাকিং সহ আর একটা হচ্ছে ফেস ট্র্যাকিং ছাড়া। আপনি চাইলেই এই স্ট্যান্ডের মাধ্যমে অটো মুভমেন্ট, আপনাকে কিন্তু আর গিম্বলে যেভাবে ট্রিগারের মাধ্যমে হচ্ছে হলো চেঞ্জ করা লাগে বা ভিডিওটা আপনার হচ্ছে হলো গিম্বলটা মুভমেন্ট করা লাগে, সাধারণত এই স্ট্যান্ডে সেটা করা লাগবে না। আপনাকে ট্র্যাকিং করেই সে অটোমেটিকলি এটা মোবাইলটা ঘুরে নেবে।
মানে কথা হচ্ছে আপনি যেই পাশে যাবেন সেটা ওই পাশেই যাবে, এই তো?
হ্যাঁ, এটা ওই পাশেই যাবে।
আচ্ছা,
সো সেই পার্টটাও কিন্তু আমি আপনাদের একটু পরেই দেখায় দেব। সো দর্শক যারা আছেন, যারা আমাদেরকে কমেন্টস করছেন, তারা হয়তো জানার চেষ্টা করতে পারেন ভাই এই প্রোডাক্টগুলোর দাম কীরকম রাখতে পারেন। সো আমি একটু দামগুলো আগেই বলে দিই, কারণ সাধারণত কাস্টমাররা প্রোডাক্ট দেখার সাথে সাথেই দাম আগে নিয়ে তারা কনফিউজ থাকে যে ভাই কীরকম দাম ইয়া রাখতে পারে।
হ্যাঁ, রাইট।
সো আমাদের প্রোডাক্টে সাধারণত আমরা যেটা ট্র্যাকিং সহ, এই যে সেই বক্স ট্র্যাকিং সহ যে বক্সটা, এই বক্সটা আমরা সাধারণত সেল করছিলাম হচ্ছে 6000 টাকা। 6000 টাকার আপনার একটা স্ট্যান্ড, এটা ট্র্যাকিং সহ আপনি চাইলে দাঁড় করায় করতে পারবেন, চাইলে হাতে নিয়ে করতে পারবেন।
চাইলে আপনি হচ্ছে হলো আবার গিম্বল হিসাবে ইউজ করতে পারবেন। কিন্তু এখন অনেক দর্শক আছেন যারা প্রশ্ন করতে পারে বা কমেন্টস করতে পারে বা হোয়াটসঅ্যাপে SMS দিতে পারে, ভাই এটা কি আমাকে 6000 টাকা দিয়ে কিনতে হবে? আরে না ভাই, আপনাদের জন্য একবারে ডিসকাউন্ট, একদম অফার সীমিত। এবং এই প্রোডাক্ট আমার প্রচারের জন্য, আমাদের চ্যানেলের প্রচারের জন্য একদম ডিসকাউন্ট স্বরূপে এটা ফিক্সড প্রাইস রাখতেছি 4500 টাকা। ভাই 1500 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র দর্শকদের জন্য যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন, একদম 4500 টাকা, যেটা ট্র্যাকিং সহ। আর যদি বলেন যে না ভাই আমার ট্র্যাকিংটা লাগবে না, আমার হচ্ছে জাস্ট দাঁড় করে আমি ভিডিওটা করব বা হাতে নিয়ে আমি কাজটা করতে চাই, সো তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা সেমই।
সেটা কাজটা একটু দেখান তাহলে।
হ্যাঁ, অবভিয়াসলি আমি ভিডিওটা দেখাবো। তো এটার একটু প্রাইসটা বলে দিই। এটা আমরা সাধারণত সেল করছিলাম 4000, বাট এটা আমাদের প্রচারের ক্ষেত্র বিশেষে এবং দর্শকরা যাতে নিতে পারে আমাদের থেকে, তাদের জন্য আমরা এটা মাত্র ফিক্সড প্রাইস রাখছি 2500 টাকা। মাত্র 2500 টাকায় আসলে এটা পেয়ে যাবেন।
2500। আচ্ছা,
সো যারা দর্শক, আমি এই যে স্ট্যান্ডটা দেখানোর জন্য যে ফেস ট্র্যাকিংটা কিভাবে করা হয়, তো ফেস ট্র্যাকিংটা হচ্ছে হলো জাস্ট ফার্স্টেই আমরা এটাতে মোবাইল সেট আপ করবো এবং জাস্ট এটা আমি যে কোনো প্রোডাক্ট, দর্শক যারা আছে যারা তাদের প্রোডাক্টটাকে উপস্থাপনা করবে বা এক্সপ্রেস করবে, সেটা হোক মেয়ে বা ছেলে, বা সে আপনার কাপড় হোক বা হচ্ছে জুয়েলারিজ আইটেম হোক বা যে কোনো প্রোডাক্ট, এই যে আমি জাস্ট ঘুরতেছি, ও অটোমেটিকলি কিন্তু হচ্ছে হলো মোবাইলটা ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, আপনি যেদিকে যাচ্ছেন ওইদিকেই,
আপনার আমার কিন্তু এখানে স্ট্যান্ডে কিন্তু হাতও দেওয়া লাগছে না বা জাস্ট কোনো কিছুই কিন্তু করা লাগছে না। এভাবে যাই করি না কেন, আমরা যে কোনো কিছুই এখানে দেখাই না কেন, আপনার হচ্ছে হলো এটা কিন্তু সে অটোমেটিকলি এটা মুভমেন্ট হয়ে যাবে এবং হ্যাঁ সেদিকে চলে যাবে।
আপনি যেদিকে যাবেন সেটাই সেদিকেই যাবে।
প্লাস হচ্ছে হলো এটার সুবিধা হচ্ছে এটার সাথে একটা ছোট্ট একটা ব্লুটুথ রিমোট আছে, যেটা কিন্তু আমাদের গেমবেলেও ছিল। আপনার গেমবেলেও জাস্ট ওটা হচ্ছে কানেক্ট করে ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করে আপনার হচ্ছে হলো এটা ইউজ করা লাগে। আর এটাও সেম একইভাবে, এটা আলাদাভাবে একটা ছোট্ট একটা রিমোট আছে, সাথে ফোনের সাথে কানেক্ট করে আপনার ভিডিওটা অন অফ বা হচ্ছে হলো সেলফি নিতে পারবেন। এছাড়া এটা যেভাবে যতটুকু হাইট দেখতেছেন, এই হাইটে আপনি চাইলে এটা আবার ছোট করেও ইউজ করতে পারবেন, ছোট করে যতটুকু দরকার ছোট করেও ইউজ করতে পারবেন, চাইলে আপনি যতটুকু দরকার লম্বা হিসাবেও ইউজ করতে পারবেন। তাছাড়াও আপনি এটা যদি ট্র্যাকিং না লাগে যে না আমি একটু হাতে নিয়ে গেম্বেল টাইপের মতো করব, জাস্ট হাতে নিয়েও আপনারা এটা কি এটা দিয়ে আপনার হচ্ছে হলো একটা ব্লগ করতে পারবেন বা যে কোনো শর্ট একটা ভিডিও নিতে পারবেন। এবং সাধারণত দর্শকদের দেখায় দিই, এই যে ফেস ট্র্যাকিংটা আমরা স্ট্যান্ডে নিচ্ছি, এটার সাথে এই জাস্ট ছোট্ট একটা ক্যামেরা আর হচ্ছে হলো এর সাথে হচ্ছে হলো একটা ব্লুটুথ রিমোট। যাদের ট্র্যাকিং ছাড়া লাগবে সেটাও আমাদের কাছে আছে। ট্র্যাকিং ছাড়া যদি নেন সেম প্রোডাক্টের জাস্ট হচ্ছে হলো এটা আমাদের আপনার হচ্ছে P185, এটাও একদম সেম প্রোডাক্ট জাস্ট ট্র্যাকিং ছাড়া। আপনার এটার প্রাইসটা তো আমরা আগেই বলে দিয়েছি, এটার প্রাইস হচ্ছে হলো 2500 টাকা। আর এটার প্রাইস ট্র্যাকিং সহ যেহেতু, এটা আপনার প্রাইস হচ্ছে একদম অফার সহ 4500 টাকা।
যারা আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে একটা ছোট্ট করে একটা জায়গায় নাম্বার দেওয়া আছে, আমি তারপরও নাম্বারটা বলে দিই, 01885555201। যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা হোয়াটসঅ্যাপে SMS দেবেন, যাদের ইমো আছে তারা ইমোতে SMS দেবেন এবং আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আমরা 64 জেলায় এক হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অর্ডার করতে গেলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনি প্রতারিত হবেন না। আপনি আগে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে কল দিবেন বা হচ্ছে হলো ভালোভাবে আগে বিবেচনা করবেন, করে তারপরে আমাদের থেকে অর্ডারটা দিয়ে আপনার গন্তব্যস্থলে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর আমাদের এই ভিডিওর পাশেই থাকবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন যাতে আরও দর্শকরা দেখতে পারে, তার জন্য শেয়ারও করবেন। ধন্যবাদ।